pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 176 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। প্রথম ঘটনা যার পড়ে শোনাবো তার নাম হচ্ছে পূজা রায়, সে বিহার থেকে ঘটনাটা পাঠাচ্ছে। আর দ্বিতীয় ঘটনা আমাদেরকে পাঠিয়েছে লাবণী বর্মন, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে। লাবণী আমাদের আগেও ঘটনা পাঠিয়েছে। 172 নম্বর এপিসোডে তোমরা লাবণীর পাঠানো আগের ঘটনা সকলেই শুনেছ। তো আজকে এই দুটো ঘটনা আশা করি তোমাদের ভালো লাগবে। ঘটনা যাওয়ার আগে সবাইকে একটু বলতে চাই যে সবাই একটু বেশি করে আমাদের ঘটনা শেয়ার করো, নিজেদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে খুশি তোমরা শেয়ার করতে পারো। যদি তোমাদের ভালো লাগে আমাদের এই চ্যানেল তবেই, আর আমাদের এই pretpokkho পরিবারকে আরও বড় করে তোলো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর আমি তোমাদেরকে প্রতি সপ্তাহে ভালো ঘটনা উপহার দিতে থাকবো। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 176 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। পূজা রায় আমাকে লিখেছে, হ্যালো দাদা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তোমার pretpokkho চ্যানেলের নতুন মেম্বার। আমি বিহার থেকে ঘটনাটা পাঠাচ্ছি। আশা করি যে তোমার এই ঘটনাটা ভালো লাগবে। আমার শাশুড়ি মায়ের দিদার সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি। আমার শাশুড়ি মায়ের দিদা, তারা তিন বোন এবং সেই তিন বোনের মধ্যে শাশুড়ি মায়ের দিদা ছিলেন সবচেয়ে সুন্দরী মহিলা। সেই দিদার বাড়ির বর্ণনা আগে দিয়ে রাখা দরকার। দিদার বাড়িটা একতলা, আর চারপাশে বড় বড় গাছ, আর বাড়ির পেছন দিকটায় একটা অনেক পুরনো বট গাছ রয়েছে। যখন দিদার বয়স 14 বছর, তখন প্রায় দিনই দিদা বিকেল হলেই ওই বট গাছের নিচে বসে থাকত আর খেলত। দিদার মা দিদাকে বকাবকি করত যে ওই পুরনো বটগাছের নিচে দিদা যেন না বসে, কিন্তু দিদা কথা শুনত না। প্রত্যেক দিন সময় হলে ওই পুরনো বটগাছের নিচে গিয়ে বসত আর নিজের মনেই নিজের সাথে কথা বলতো আর খেলতো। দিদার মা এরপর থেকে আর বারণ করা বন্ধই করে দিলেন। কিন্তু ঘটনাটা শুরু হলো কিছুদিন পর। দিদার মা প্রায় দিনই দিদার বালিশের নিচ থেকে একটা করে কয়েন পেতে থাকলেন।
দিদার মা ভাবে যে এগুলো তামার কয়েন মেয়ে কোথা থেকে পেল, হয়তো বাড়ি থেকেই পেয়েছে, খেলছিল, তারপর হয়তো রাখতে ভুলে গেছে। দিদার মা রোজ কয়েনগুলিকে নিয়ে জানলার পাশে রেখে দিতেন। এরকমটাই চলছিল। একদিন দাদু মানে দিদার বাবা জানলাতে জমে যাওয়া ঝুল পরিষ্কার করতে করতে তার নজর পড়ে সেই কয়েনগুলোর দিকে। দাদু কয়েনগুলো হাতে নিয়ে দেখল, আরে এই কয়েনগুলো তো সোনার। দাদু সঙ্গে সঙ্গে সেই কয়েনগুলোকে নিয়ে দিদাকে গিয়ে বলল, দেখো গিন্নি, এই সোনার কয়েন, এই সোনার কয়েন কে জানলায় রেখেছে? দিদার মা তখন বলল, এইগুলো সোনার কয়েন না গো, এই কয়েনগুলো তো আমি শান্তার বালিশের নিচ থেকে পেয়েছি। এখানে বলা হয়নি যে দিদার নাম ছিল শান্তা। দিদার বাবা আবার দিদার মাকে বলল যে না গো গিন্নি, এগুলো সোনার কয়েন। দিদার মা আর কিছু না বলে ঘরের ভেতরে গিয়ে শান্তাকে জিজ্ঞাসা করল, বল বল কোথা থেকে এই কয়েন চুরি করেছিস? সত্যি কথা বল, না হলে কিন্তু প্রচণ্ড মার খাবি। তখন শান্তা মানে দিদা বলল, আমি চুরি করিনি, আমি জানি না এই কয়েন আমার বালিশের নিচে কি করে আসলো। ঘটনাটা এখানে থেমে গেলে হয়তো ভালো হতো, কিন্তু এরপর যে ঘটনাগুলো ঘটতে থাকলো সেটা আরও অদ্ভুত। এতদিন তো শান্তার বালিশের তলা থেকে পাওয়া যেত কয়েন, কিন্তু এবার পাওয়া যেতে লাগলো সোনার কানের দুল, গলার হার, এমন সব অলংকার যে কিনা দিদার মা কোনোদিন চোখেই দেখেনি। দিদার মা দিদাকে খুব মারল, কিন্তু সে বলল যে সে চুরি করেনি, আমি জানি না যে ওই সোনার গয়নাগুলো কোথা থেকে আসছে। দিদা এই সবের পরও রোজ বটগাছের কাছে যেত আর গাছের নিচে বসে খেলা করত। দিদার মা ভাবতে লাগলো যে শান্তা নিশ্চয়ই কোনো ছেলেকে ভালোবাসে, আর ওই ছেলেটি খুবই পয়সাওয়ালা বাড়ির, তাই দিদাকে এই সব গয়না দিয়ে যাচ্ছে। দিদার মা এও ভাবল যে শান্তা বুঝি বোকা, বকাবকি আর মার খাওয়ার ভয় কিচ্ছুটা বলছে না। দিদার মা আরেকদিন শান্তাকে ধরে বলল, এই তুই কোন ছেলেকে ভালোবাসিস বল, আমরা তোর বিয়ে দিয়ে দিই ওই ছেলেটার সাথে, একেবারেই মিথ্যা কথা বলবি না। শান্তা আবার বলে যে আমি কোনো ছেলেকেই ভালোবাসি না, তোমরা আমার ওপর বিশ্বাস করো। দিদার মা এরপর থেকে শান্তার ওপর নজর রাখতে লাগলো। ঘটনাটা এইখান থেকেই শুরু হয়। শান্তার মা এবার বেগতিক দেখে তাকে বটগাছের কাছে যেতে দেয় না। শান্তা আর আগের মতো হাসি খুশি থাকে না। রাতে শান্তার মা তার কাছে ঘুমায়। হঠাৎ ঘুম ভাঙার পর দেখতে পায় শান্তা পাশে নেই।
কোথায় গেল শান্তা? দিদার মা প্রথমটা ভাবল যে শান্তা হয়তো বাথরুমে গেছে। চোখ খুলে অপেক্ষা করে রইল, কিন্তু এত দেরি, প্রায় ঘণ্টাখানেক কেটে গেছে, মেয়ে এখনো আসছে না দেখে দিদার মা মেয়েকে বাইরে খুঁজতে গেলেন। পুরো বাড়ি খোঁজার পরেও শান্তাকে খুঁজে পাওয়া গেল না। তিনি ঘরে ঢুকতে যাবেন তখনই তার মনে হলো একবার বটগাছের দিকটা দেখে এলে কেমন হয়। তিনি বাড়ির পেছন দিকটার বটগাছটার কাছে গিয়ে যা দেখলেন, সেই দৃশ্য দেখে যেন কেউ তার পায়ের নিচ থেকে মাটি কেড়ে নিল। বাইরে চাঁদের আলোয় তিনি দেখতে পেলেন যে বটগাছের সামনে একটা বিশাল কায় অবয়ব দাঁড়িয়ে রয়েছে, আর মনে হচ্ছে তার কোলে তার মেয়ে শান্তা। দৃশ্যটা দেখে দিদার মা কিছুক্ষণ থম হয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন। যখন স্বাভাবিক হন তখন দেখলেন কোথাও কিচ্ছু নেই। তিনি ভেতরে ঘরে গিয়ে দেখলেন শান্তা শুয়ে রয়েছে, অঘোরে ঘুমাচ্ছে সে। তাই তিনি আর তাকে ডাকলেন না। পরের দিন সকালে শান্তাকে তার মা জিজ্ঞাসা করল যে কাল রাতে তুই কোথায় গিয়েছিলিস আর তোর সাথে ওটা কে ছিল? কিন্তু শান্তার কিছুই মনে থাকে না। এই ঘটনা ক্রমশ এইভাবেই চলে যাচ্ছিল। তার মা আর বাবা দুশ্চিন্তায় পড়ে গেলেন। তারা দুজনেই এক গুণিনের কাছে যায়। সব ঘটনা শোনার পর সেই গুণিন তাদেরকে জানায় যে শান্তার ওপরে এক ব্রহ্মদত্তির নজর আছে, সে শান্তাকে নিজের সাথে নিয়ে যেতে চায়। তখন শান্তার বাবা মা গুণিনকে বলে মেয়েকে বাঁচানোর উপায়। তখন গুণিন বলে যত তাড়াতাড়ি সম্ভব শান্তার বিয়ে দিয়ে দাও। আর গুণিন একটা শান্তাকে তাবিজও দেয়। তিনি বলেন যে এই তাবিজটা 15 দিন পরে থাকতে হবে, ভুল করেও যেন এই তাবিজ শান্তা না খোলে, এটা খুললেই বড় বিপদ হতে পারে তার। শান্তার মা বাবা দুজনেই ভীষণ চিন্তিত হলো, কিন্তু সেই তাবিজ পড়েও শান্তার কোনো লাভ হলো না। আস্তে আস্তে শান্তা পাগলের মতো হয়ে যেতে থাকলো। ঠিক করে কথা বলতে পারত না, ঠিকভাবে হাঁটা চলা করতে পারত না সে। আস্তে আস্তে সুন্দর একটা ফুটফুটে মেয়ে শুকিয়ে যেতে লাগলো। সকলে ধরেই নিয়েছিল যে শান্তা মনে হয় আর বাঁচবে না। একদিন সকালবেলায় শান্তার মা শান্তাকে বাড়িতে খুঁজে কোথাও পায় না। তাই শান্তার মা আবার বাড়ির পেছনের সেই বটগাছের কাছে গিয়ে দেখল শান্তা সেই বটগাছটার দিকে তাকিয়ে বসে রয়েছে। সে শান্তাকে ডাক দিল, কিন্তু শান্তা যেটা করল সেটা ভারী অদ্ভুত। শান্তা এক লাফে বাড়ির প্রায় 7 ফুট পাঁচিলের ওপর উঠে গিয়ে বসল আর জোরে জোরে পাঁচিলের চারিদিকে দৌড়াতে লাগল। এই দৃশ্যটা দেখে সবাই অবাক হয়ে যায়।
কিছুদিন পরে একদিন রাতের বেলায় শান্তা সেই বটগাছের ডালে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। শান্তার মা বাবা প্রচণ্ড ভেঙে পড়ে। রাতে তারা কেউই কিছু জানতে পারেনি, কিন্তু পরের দিন সকালে মেয়ের প্রাণহীন দেহ বটগাছের সেই ডালে ঝুলে থাকতে দেখে তারা আধমরা হয়ে যায়। তারা দেখে শান্তার চোখ কোটর থেকে যেন বেরিয়ে এসেছে আর জিভ বেরিয়ে গেছে। কিন্তু তারা লক্ষ্য করে একটা অদ্ভুত জিনিস, যে শান্তার জিভে কি একটা সোনালি জিনিস লাগা রয়েছে, কিন্তু কেউই বুঝতে পারে না যে সেটা কি জিনিস। সবাই অবাক হয়ে পড়ল যে একটা মানুষের জিহ্বার মধ্যে এরকম সোনার মতো তরল পদার্থ কিভাবে লেগে থাকতে পারে। শান্তার শ্রাদ্ধানুষ্ঠান মিটে যায়। সেই দিন রাতেই শান্তা ওর মাকে স্বপ্ন দেয় আর তার মাকে বলে, মা, আমি ভালো আছি, আমি যার সাথে রয়েছি তিনি এই গাছেই থাকেন, আমি তার সাথেই রয়েছি মা, আমি ভালো আছি। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সত্যি একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। ব্রহ্মদত্তির ঘটনা কিন্তু আগেও শুনেছি আমাদের এই চ্যানেলে, কিন্তু এই ঘটনাটা কিন্তু একটু আমার অন্য ধরনের লেগেছে, তাই আমি আজকে তোমাদের পড়ে শোনালাম। পূজা আমাকে আরো লিখেছে যে দাদা, গল্পটা একটু বড় হয়ে গেছে, তুমি নিজের মতো করে গুছিয়ে নিও দাদা। এই ছিল আমার শাশুড়ি মায়ের দিদার সাথে ঘটে যাওয়া ঘটনা, ভালো লাগলে পড়ে শুনিও। এখন সেই বাড়িটায় আর কেউ থাকে না, বাড়িটা পুরো বন্ধ আর বাড়ির আশেপাশ পুরো জলা জঙ্গলে পরিণত হয়েছে। ঘটনা লেখা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে নিজের মতো করে গুছিয়ে নিয়ে বলো। ভালো থেকো আর তোমার চ্যানেলটা আরও বড় হোক, শুভেচ্ছা রইল দাদা। তাহলে পূজার ঘটনা শেষ, চলে যাব লাবণীর ঘটনায়। লাবণী বর্মন আমাদের রায়গঞ্জ থেকে ঘটনাটা পাঠিয়েছে। লাবণী লিখেছে যে হ্যালো রাজদা, কেমন আছো? আশা করি তুমি এবং তোমার পরিবার ভালোই আছে। যেমনটা আগেই বলেছিলাম যে আমার পাঠানো ঘটনা যদি তুমি pretpokkho চ্যানেলে পড়ে শোনাও তবে আরও একটা ঘটনা লিখে পাঠাবো, তাই লিখতে বসেছি। Thank you so much দাদা 172 নম্বর এপিসোডে আমার পাঠানো ঘটনা পড়ে শোনানোর জন্য। এই ঘটনাটা লিখে পাঠাচ্ছি, হয়তো ঘটনাটা একটু বড়, যদি ভালো লাগে তবে অবশ্যই শুনিও। চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 176 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়, লাবণীর জবানিতে। ঘটনাটি আজ থেকে প্রায় 30 বছর আগেকার অনেক পুরনো একটি ঘটনা। ঘটনাটি আমার ঠাম্মি আমাকে বলেছিল যখন তিনি বেঁচে ছিলেন। তো আমাদের গ্রাম থেকে দুটো গ্রাম ছেড়ে আরেকটি গ্রামের ঘটনা এটা। সেই গ্রামে রবি নামে একজন নাপিত আর অভি নামে একজন তাঁতি থাকতেন। তারা প্রতিদিন একসাথে বাজারে যেত এবং একসাথেই বাজার থেকে বাড়ি ফিরত।
তো রোজকার মতো ঠিক সেই দিনও, সম্ভবত সেদিন ছিল শনিবার, তারা রওনা দেয় বাজারের দিকে হাটের উদ্দেশ্যে। যাবার আগে তাঁতির বউ, যিনি 5 মাসের অন্তঃসত্ত্বা, তিনি বলেছিলেন, আজ কদিন মাংস খাওয়া হয়নি, যদি আজ তোমার কেনাকাটা তাড়াতাড়ি হয় তো মাংস কিনে এনো তো, দুজন মিলে খাবো। এই কথা শুনে তাঁতি বউকে আচ্ছা বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এখানে বলে রাখি যে সেই নাপিত ও তাঁতি যেই রাস্তা দিয়ে হাটের দিকে যেত, সেই রাস্তায় পড়ত একটা শ্মশান। সেখানে প্রায় প্রতিদিনই কোনো না কোনো মৃতদেহকে পোড়ানো হতো, আর সেই দিনও তাই হচ্ছিল। তারা সেই দৃশ্য দেখে পা চালিয়ে হাটের দিকে এগিয়ে গেল। তারা হাটে গিয়ে যে যার কাজ শুরু করে, অর্থাৎ নাপিত চুল কাটে আর তাঁতি তাঁত বোনে। তারপর যথারীতি তাঁতি চাল ডাল মাংস কিনতে লাগলো, আর এদিকে নাপিত অনেক আগেই কেনাকাটা করে যেখানে তারা দুজন দেখা করত হাটের শেষে, সেখানে চলে আসে। কিন্তু তাঁতি আর আসছে না। অনেকটা সময় পেরিয়ে যাচ্ছে, রাতও হচ্ছে। হাট ভেঙে সব লোকজন যে যার বাড়ির দিকে চলে যাচ্ছে। এই দেখে নাপিত ভাবল, তাঁতি সব কেনাকাটা করে আগেই বাড়ি চলে গেছে নাকি? না, এবার বাড়ি ফিরি, আজ তাহলে একাই বাড়ি ফিরতে হবে। তাই সে আর দেরি না করে হাঁটতে লাগলো, কেননা তার মনে এটাও হতে লাগলো যে সামনেই শ্মশান, আর সেই শ্মশানের রাস্তায় রাতের বেলায় যাওয়া নিরাপদ হবে না, সুতরাং তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে। এমনিতেই আজ শনিবার, তার উপর আজ সেই শ্মশানে মৃতদেহ পোড়ানো হয়েছে। সে বাড়ির দিকে রওনা দিল। একটু পরে তাঁতি সেই জায়গায় এসে দেখল নাপিত নেই। ভাবল, আমার তো আজ অনেকটাই দেরি হয়ে গেছে, তাই হয়তো সে চলে গেছে, কি আর করার। সেও বাড়ির দিকে রওনা দিল। এক হাতে চাল ডাল বিড়ি আর দেশলাই, অন্য হাতে মাংসর টুকরোগুলো এক মাটির কলসির মধ্যে ভরে বাড়ির দিকে হাঁটছিল সে। তখনকার দিনে গ্রামে এমনই নিয়ম ছিল, কেননা তখনকার সময় প্লাস্টিক ব্যাগ ছিল না। হাঁটতে হাঁটতে তার বারবার মনে হতে লাগলো কেউ হয়তো তার পেছন পেছন হাঁটছে আর ফিসফিস করে কানের কাছে কিছু একটা বলছে, যেটা সে স্পষ্ট বুঝতে পারছে না। সে পেছন দিকে ঘুরে তাকালো এটা দেখার জন্যে যে কে তার পিছু নিয়েছে, কিন্তু সে পেছনে কাউকেই দেখতে পেল না। সে ভাবল মনের ভুল, আর সে এটাও ভাবতে লাগলো যে যেহেতু আজ সে একা যাচ্ছে, তাই হয়তো সে মনে মনে ভয় পাচ্ছে। কিন্তু কিছু দূর আসার পরে সে বুঝতে পারল যে তার ধারণা আদপেও ভুল ছিল না। সে অনুভব করতে লাগলো যে তার কাঁধের ওপর অনবরত কারোর নিঃশ্বাস পড়ছে। এবার সে স্পষ্ট শুনতে পেল কেউ যেন তাকে বলছে,
দে দিয়ে দে বলছি, আমায় ওই মাংসের টুকরোগুলো দে। কতদিন কাঁচা মাংস খাই না, দে না রে, দে দে বলছি।
তাঁতির বুঝতে বাকি রইল না যে কিছুটা পেছনে ফেলে আসা সেই শ্মশান থেকে কোনো অতৃপ্ত প্রেতাত্মা তার পিছু নিয়েছে। এই পিশাচ তাকে আজকে আর ছাড়বে না। এইসব ভেবে তার রক্ত হিম হয়ে গেল। তার অস্বস্তি বোধ হতে শুরু করল। সে ভাবল, বাঁচার চেষ্টা তো করতেই হবে, যেভাবেই হোক। সে তার হাতে থাকা বিড়িটা বার করল। বিড়ি ধরাবার পরেই সে বুঝতে পারল যে তার পিছু নিয়েছে সে কিছুটা তফাতে চলে গেল তার থেকে। কিন্তু পথ চলতে চলতে তার সবকটা বিড়ি শেষ হয়ে গেল। এরপর বেগতিক দেখে তার হাতের চাল ডাল ছুঁড়ে মারতে থাকলো তার পেছন দিক ঘুরে, কিন্তু সেখানে তো কেউ নেই, পুরো রাস্তা ফাঁকা। তাঁতি ভাবল সেই পিশাচ হয়তো তার পিছু নেওয়া ছেড়ে দিয়েছে, কিন্তু সে ভুল ছিল। বাড়ির কাছাকাছি আসতেই একটা ভীষণ ভারী কোনো একটা জিনিস চেপে বসল তার ঘাড়ে। অল্পক্ষণ পরেই সে বুঝতে পারল যে সেটা আর কেউ নয়, সেই পিশাচ। সেই পিশাচ তাঁতির ঘাড়ে চেপে তাকে বলতে লাগলো,
শুধু মাংস খেয়ে তো আমার খিদে মিটবে না, তোকে আর তোর পুরো পরিবারকে খাবো।
এই বলে সেই পিশাচ তার ঘাড় মটকে দেয় এবং তারপর তারই মতো বেশ ধারণ করে। সেই পিশাচ বাড়িতে পৌঁছে তাঁতির স্ত্রীকে ডাক দেয়,
কই গো তুমি? দেখো আমি হাট থেকে মাংস এনেছি, এসো।
বউ লণ্ঠন হাতে নিয়ে তাঁতির কাছে এসে বলল, কি গো এত দেরি যে? তখন সেই তাঁতি রূপী পিশাচটি বলতে লাগল,
না না না, লণ্ঠনের ওরা, আমার চোখে ধুলোবালি পড়েছে তো, আলো পড়লে অসুবিধা হচ্ছে। আমি ওই বারান্দায় গিয়ে বসছি, তুমি তাড়াতাড়ি রান্না করে আমায় খেতে দাও তো, খুব খিদে পেয়েছে।
তার স্ত্রী বলল, ঠিক আছে, তুমি বারান্দায় বসো বাবুর কাছে, আমি রান্না করেই তোমাকে খেতে ডাকবো। এখানে বাবু বলতে তাঁতির 5 বছরের ছোট ছেলেকে বোঝানো হচ্ছে, আর তার স্ত্রী ছিল 5 মাসের অন্তঃসত্ত্বা। তাঁতির স্ত্রী রান্না করতে যাবে, ঠিক তখনই লণ্ঠনটা নিয়ে সে যেতে যাবে। একটু আলোর ঝলকানিতে এক ঝলক তার স্বামীকে সে দেখতে পেল। তার যেন কেমন একটা লাগলো। প্রথমে সে ভাবল, না না, অন্ধকারে মনে হয় ভুল দেখলাম, আমার স্বামীর গায়ে এত লোম, না কিছু ভুলভাল দেখছি। এদিকে স্বামী বারণ করেছে যে তার মুখের সামনে লণ্ঠন না ধরতে। এই ভেবে সে রান্না করতে থাকে। রান্না করে তার স্বামীকে ডাক দেয়, এসো ভাত বেড়েছি। উত্তর আসে,
হ্যাঁ হ্যাঁ আসছি।
তার স্ত্রী ভাত বেড়ে দেয় আর সে খেতে থাকে। লণ্ঠনটা তার কথা মতো তার থেকে অনেকটাই দূরে রাখা। তার স্ত্রী তাকে বলল যে অন্ধকারে খাবে কি করে।
কিন্তু তার স্ত্রী ভীষণ অবাক হতে থাকে তার খাওয়ার ধরন দেখে। সে অন্ধকারের মধ্যেই অনায়াসে গোগ্রাসে ভাত খেতে লাগলো। স্ত্রী ভাবল, আজ আমার স্বামীর কি হয়েছে, এত কেন খাচ্ছে? আমার স্বামী তো এত খাবার খায় না, আর এমন অদ্ভুত আচরণই বা করছে কেন? এই কথাগুলো ভাবতে ভাবতেই তাঁতির স্ত্রী দূরে রাখা লণ্ঠনটি তার অজান্তেই কিছুটা কাছে টেনে নিয়ে এলো, আর দেখে সে কয়েক মুহূর্তের জন্যে থমকে গেল। আলোতে সে দেখতে পেল একই অদ্ভুত চেহারা তার স্বামীর। মুখ তার মতোই দেখতে, কিন্তু তার গলায়, ঘাড়ে, হাতে অজস্র লোম, বীভৎস তার চেহারা, চোখ দুটো যেন জ্বলন্ত অগ্নিপিণ্ড, আর জিভ থেকে লাল পড়ছে, আর সেই অবস্থাতেই সে গোগ্রাসে খাবার খেয়ে যাচ্ছে। এইসব দেখে তার স্ত্রীর আর বুঝতে বাকি রইল না যে এ তার স্বামী নয়, এ কোনো পিশাচ, যে তাকে এবং তার ছোট বাচ্চা আর তার পেটের সন্তানকেও মেরে ফেলবে। এই ভেবে সে বাঁচার জন্যে সেখান থেকে বেরিয়ে যাওয়ার কথাই ভাবছিল, কিন্তু কিভাবে? চিৎকার করা যাবে না এবং কোনোভাবেই এই পিশাচটিকে বুঝতে দেওয়া যাবে না যে সে তার আসল রূপ দেখে ফেলেছে। তাই সে একটা কিছু ভেবে সেই পিশাচটিকে বলল, শোনো, কলসির জল শেষ হয়ে গেছে, তুমি খাও, আমি বাবুকে সঙ্গে করে নিয়ে গিয়ে জল নিয়ে আসছি। আর এই নাও, একটু বেশি করে ভাত আর মাংস বেড়ে দিয়ে যাচ্ছি, তুমি খাও। পিশাচটি বলল,
হ্যাঁ ঠিক আছে, দাও দাও, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
উত্তর আসলো, হ্যাঁ হ্যাঁ, আমি জল নিয়েই আসছি। পিশাচটি খেতে থাকলো। তাঁতির স্ত্রী চুপ করে তার ঘুমন্ত বাচ্চাটিকে পিঠে করে নিয়ে এক হাতে কলসি নিয়ে বাইরে বেরিয়ে আসে, আর বাইরে বেরিয়ে এসেই কলসিটা ফেলে দেয়। কোমর থেকে বার করে এক খুন্তি, খুন্তি হাতে পিঠে ঘুমন্ত বাচ্চাটিকে নিয়ে সেই অন্তঃসত্ত্বা তাঁতির স্ত্রী দৌড়াতে থাকে তার বাপের বাড়ির উদ্দেশ্যে, যেটা প্রায় 5 ক্রোশ দূরে। শীতের রাত, ঘন কুয়াশা, চারিদিক নিস্তব্ধ, জনমানবহীন। অনেক কষ্ট করে অনেকটা সময় পর সে তার বাপের বাড়ির কাছাকাছি এসে তার বাবার বাড়ির লোকেদের চিৎকার করে ডাকতে থাকে। তার চিৎকার শুনে তার বাড়ির লোকেরা ঘুমন্ত অবস্থায় ছিল, সেই অবস্থাতেই তারা বাইরে বেরিয়ে এসে দেখে যে তাদের মেয়ে অন্তঃসত্ত্বা অবস্থায় ঘুমন্ত বাচ্চাটিকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে তাদের উঠোনে। তার মা বাবাকে দেখা মাত্র সেই মেয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। জ্ঞান ফিরতেই সমস্ত ঘটনা তার মা বাবাকে সে বলে আর কেঁদে ওঠে। সব শুনে তার বাবা মা পরের দিনই পাশের গ্রামে এক তান্ত্রিক বাবাকে ডেকে নিয়ে আসেন এবং সব ঘটনা তাকে জানান এবং তাকে অনুরোধ করেন যে এর একটা সমাধান করতে। তান্ত্রিক বাবা সব শুনে বললেন,
ঠিক আছে, আমি তোমার বাড়ি বন্ধন করে দেব, যাতে ওই পিশাচ শয়তানটি তোমার বাড়িতে প্রবেশ করতে না পারে, এবং তোমায় ও তোমার এই বাচ্চাটিকে একটা মাদুলি দিয়ে যাব, যেটা তোমাদের সুরক্ষিত রাখবে। কিন্তু দুঃখের বিষয় হলো তোমার স্বামী আর বেঁচে নেই।
তিনি তার কথা মতো সমস্ত ব্যবস্থা করে তাদের বিপদ মুক্ত করেন এবং সবশেষে তিনি বলেন,
মা, তুমি সাহস করে বাড়ির বাইরে বেরিয়েছিলে এবং হয়তো স্বয়ং ভগবান তোমার সহায় ছিল, তাই বলেই বড় বাঁচা বেঁচে গেলে। না হলে তোমাদের ওই পিশাচটি মেরেই ফেলতো, ঠিক তোমার স্বামীকে যেমন মেরেছে।
এই সব কথা শুনে তার স্ত্রী তার স্বামীর সাথে কি হয়েছিল তান্ত্রিক বাবার কাছে জানতে চায়। উত্তরে তান্ত্রিক বাবা যা বলেন সেটাই তোমরা এই ঘটনায় শুনলে। তান্ত্রিক বাবাজি জানিয়েছিলেন যে তার স্বামী কাঁচা মাংস নিয়ে সেই শ্মশানের রাস্তা দিয়ে আসাটাই ছিল তার কাল এবং তার কাছে লোহার কিছুই ছিল না। সে এও জানায় যে সে বাঁচার অনেক চেষ্টাই করেছিল, কিন্তু এটা দুর্ভাগ্য যে শত চেষ্টা করা সত্ত্বেও সে আর বেঁচে ফিরল না। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা লাবণী আমাদেরকে পাঠিয়েছে। লাবণী আরো লিখেছে যে দাদা এই ছিল ঘটনা, আশা করি ঘটনাটা তোমার ভালো লাগবে। একটু বড় হয়ে গেল, তবু তুমি পুরো ঘটনাটা পড়ো এবং ভালো লাগলে pret pokkho চ্যানেলে তোমার সুন্দর কণ্ঠে শুনিও। এবং আমার মা, দিদি, ভাই, বোনেরা তোমার ঘটনা ভীষণ পছন্দ করে, আমরা সকলেই তোমার ঘটনা শুনি। তুমি একটু তাদের নাম শাউট আউটে নিও, তাদের খুব ভালো লাগবে। এই বলে লাবণী তাদের নাম লিখেছে লিপিকা বর্মন, বিশ্বজিৎ রায়, দেবজিৎ রায়, অনিমেষ রায়, দিয়া এবং টুসু ভৌমিক। সকলকে thank you জানাচ্ছি আমাদের ঘটনা শোনার জন্যে, আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্যে। তোমরা যদি ঘটনা আমাদেরকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো pretpokkho@gmail.com। যারা ফেসবুক স্যাভি তাদের জন্য রয়েছে আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে প্রত্যেক এপিসোডেই বলি যে তোমরা ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, ইউটিউব বা যে কোনো জায়গা থেকে তুলে নেওয়া বা শোনানো ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট এই চ্যানেলে শোনালে কপিরাইট ক্লেম অবশ্যই আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। চলে যাব একটু শাউট আউটের দিকে। রিম্পা বিশ্বাস লিখেছে ঘটনাটা দারুণ ছিল, আমার খুব ভালো লেগেছে দাদা। অমিতা ঠাকুর লিখেছে দারুণ লাগলো। তিতিস ভ্লগ লিখেছে দারুণ লাগলো দাদা ভাই। ঈশান দাস লিখেছে দুটো গল্পই খুব সুন্দর হয়েছে আর দুটো গল্পই বেশ ভয়ের, অসাধারণ। পাপড়ি চক্রবর্তী লিখেছে দুটো ঘটনাই খুব ভালো লাগলো। আমার পৃথিবী লিখেছে অপূর্ব সুন্দর। প্রতনু ব্যানার্জি লিখেছে excellent, amazing banner, wonderful horror episode, brilliant voice, best presentation. Maya Sarkar লিখেছে ওয়াও, মাইন্ড ব্লোয়িং ঘটনা। রাজা দা 033 লিখেছে কিছু কিছু ঘটনা থাকে যেগুলো শুনলে আরো শুনতে ইচ্ছে করে, তোমার ঘটনাটা আজকে ঠিক এই রকম, শুনে খুব ভালো লাগলো, ভালো থেকো ভাই। জিকো সামন্ত লিখেছে অসাধারণ সুন্দর লাগলো 174 নম্বর এপিসোড। সুদেষ্ণা সিনহা রয় লিখেছে দুটো ঘটনাই ভালো লাগলো। মহাশ্বেতা দাস লিখেছে good story and presentation. Dipanjan Chakraborty লিখেছে দুটো ঘটনাই ছিল দুর্দান্ত।
সুতপা নাগ লিখেছে অসাধারণ একটা এপিসোড, আমি চাই নন্দিনীর সবকটা ঘটনা নিয়ে একটা সিরিজ হোক। রাজেন রায় লিখেছে love from Assam, love you রাজদা। অনুশ্রী ঘোষ লিখেছে গামছা বাবার আরও ঘটনা শুনতে চাই, আর আজকের দুটো ঘটনা দারুণ ছিল। পাপিয়া বার লিখেছে ভয়েসটা এত সুন্দর, ভয় আপনা আপনি আসে, 50K হলে মিট আপ চাই কিন্তু। অবশ্যই পাপিয়া, যদি 50K আমরা মানে অবশ্যই রিচ করবো, যেদিনকে রিচ করবো অবশ্যই একটা মিট আপ রাখবো। অর্ণব হালদার নিউটাউন থেকে লিখছে রাজদা গল্পটা ভালো লাগলো। গীতা গোস্বামী লিখেছে ভাই তুমি অনেক বড় হও, তোমার এত সুন্দর এপিসোড, সুন্দর গলা, ভালো থেকো ভাই। মিতালি মল্লিক লিখেছে দাদা ঘটনা শুনতে চলে এলাম, এই কদিন তোমার গলায় ঘটনা শুনতে পারিনি, আজ শুনতে পেয়ে খুব ভালো লাগলো। শম্পা 600 লিখেছে চলে এসেছি গল্প শুনতে। তারকনাথ চ্যাটার্জি লিখেছে আমার ফোনটা আমার কাছে নেই, তাই আমার বাড়ির ফোন থেকে কমেন্ট করছি। আমি এখন পুরুলিয়াতে এসেছি নিজের বাড়িতে, তাই মিস করতে চাই না, তাই বাড়ির ফোন থেকেই কমেন্ট করলাম। তোমাদের এই যে ভালোবাসা না, যে তোমাদের কাছে নিজেদের ফোন নেই তাও তোমরা একটা ফোন নিয়ে আমাকে কমেন্ট করছো, মানে এটাই মানে ভেবেও ভালো লাগে যে তোমরা এত সাপোর্ট, এত ভালোবাসা আমাদেরকে দিচ্ছ। Thank you বলে ছোট করবো না। সৌজাত্য ঘোষ লিখেছে কেমন আছো, তোমার ভয়েসে ইনসিডেন্টগুলো খুব ভালো লাগে, শুনে ভয়ও লেগেছে। এই সব কটা কমেন্টই এসছে গামছা বাবা আর দুই অতৃপ্ত প্রেতাত্মার ঘটনা প্রেতপক্ষের 174 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.